ভোট আসে ভোট যায়, কিন্তু পুটিয়া এলাকার বেদে বস্তির জনসাধারণের অবস্থার কোনো পরিবর্তনই দেখা যায় না। অবশেষে সাংবাদিকের ক্যামেরার সামনে এক রাশ ক্ষোভ উগরে দিলেন পুটিয়া এলাকার বেদে বস্তির মহিলারা। এই জল সংকটের জন্য মহিলারা পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে মেম্বারের দ্বারস্থ হয়েও এক ফোঁটা জলের ব্যবস্থা করতে পারেননি। বিগত কয়েক বছর যাবৎ তারা জল সংকটে ভুগছে। রয়েছে রাস্তাঘাটের সমস্যাও। বৃষ্টি হলে তারা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতে অনেক কষ্টের সম্মুখীন হচ্ছেন। স্থানীয় বাসিন্দা নাছিমা বেগম এই জলের তীব্র সংকটের জন্য বলেন যে এই জলের সংকট নিয়ে পঞ্চায়েত থেকে প্রশাসনের দ্বারস্থ হলেও জলের সুব্যবস্থা করতে পারেনি তারা। বেদেবস্তির এলাকার মহিলাদের একটাই দাবি, প্রশাসন এবং বক্সনগর বিধানসভা এলাকার জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন যেন তাদের এই সমস্যাগুলি দেখে অতি দ্রুত সমাধানের ব্যবস্থা করেন। সেদিকেই তাকিয়ে আছে পুটিয়া এলাকার বেদেবস্তির 15 পরিবারের জনসাধারণ।
আপনাদের এই পুটিয়া বেদবস্তিতে কী সমস্যাটা সবচেয়ে বেশি?
জলের।
কীরকম সমস্যা হইতেছে?
সমস্যা তো ভাই হইতেছে আজকে অনেক বছর থেকে। জলের খুব কষ্ট করতেছি ভাই আমরা।
আপনারা এই বিষয়ে কারা কারা জানাইছেন?
তো আপনারা আইতাছে, আপনারা জানাইতাছে, সবাই তো জানে জলের কষ্ট ভাই। সবাই তো জানাইতাছি ভাই, মেল মিটিংও ডাকতাছে।
আমার মা থাকতে আমরা জলের তাড়নাই করছি, জলের কথা কইলে জল নাই, আমাদের কোনো একটা সেফ সাইট নাই, আমাদের রাস্তাঘাট ঠিক করে দেয় না। ভোটের সময় তো ভোট গুল নিয়ে জায়গা, আমরা কিছু পাই না ঠিকলে।
এখন আপনারা প্রশাসনের কাছে কি চাইতেছেন?
এখন আমাদের জল লাগে, জলের এই আছে, জল লাগবে আমাদের। জল দেয় কই দিই মেম্বার প্রধানরা সবাই আমরা জিগালাম জলের কথা, খালি কই দিমু দিমু রাখ রাখ, দিমু দিমু রাখ রাখ, কত কত এই বছরে গেলে কয় বছর গেল।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।